আজ দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ডের নতুন তিরিশের চ্যানেল রেডি হচ্ছে। মিস্ত্রিতে হুকগুলো কাটিং করছে, দেখতে পাচ্ছ। নতুন তিরিশ চেকিং হবে মাঘ মাসের সাত তারিখ, বাংলার সাত তারিখ, সামনের মঙ্গলবার বেলা বারোটার পরে চেকিং হবে গাংপুর হিরাগাছি খেলার মাঠে। এবার দেখছো চ্যানেলটাকে গ্যান্ডিং দিয়ে ঘষে প্লেন করা হচ্ছে, যেগুলো খুচাখাচি আছে হাতে লেগে যাবে, সেই হিসেবে গ্যান্ডিংয়ে প্লেন করে দিচ্ছে। কেউ যদি আসতে চাও চলে আসবে গাংপুর, ট্রেনে এলে গাংপুরে নামতে হবে, গাংপুর থেকে টোটো চাপলেই নিয়ে চলে আসবে, পনেরো টাকা ভাড়া নেবে। গাংপুর স্টেশন থেকে একটুখানি, কেউ যদি আসতে চাও চলে আসবে, হেঁটেও আসা যাবে, চাপ নেই। এই কানাগুলো দিয়ে দাও, এগুলো তো ধার হয়ে গেছে তো।
না জানে কানা দিয়ে আছে দেখ।
হ্যাঁ।